রাজনীতিতে ভালো মানুষের অভাব সব সময় আছে, কারণ ভালো মানুষ রাজনীতিতে আসতে পছন্দ করেন না। যে রাজনীতিবিদ টাকার জন্য রাজনীতি করে সে নিজেকে ধনী আর দেশকে গরিব করে রাখে। রাজনীতিবিদরা সব জায়গায় একই, যেখানে নদী নেই সেখানেও সেতু নির্মাণের প্রতিশ্রুতি দেন তারা। রাজনীতির প্রথম বিষয় হওয়া উচিত সামাজিক স্বার্থ। রাজনীতি থেকে দুর্নীতি দূর করা গেলে খুব সহজেই দেশের উন্নয়ন সম্ভব। মেধার ভিত্তিতে রাজনীতি হওয়া উচিত। পরিবারতন্ত্রের রাজনীতি সমাজের স্বার্থে কাজ করতে পারে না। রাজনীতি সমাজকে একটা বার্তা দেয়। ভালো রাজনীতি ভালো সমাজ তৈরি করে আর খারাপ রাজনীতি খারাপ সমাজ তৈরি করে। রাজনীতিতে মানব কল্যাণ, দেশের স্বার্থ ও শিক্ষিত সমাজকে অগ্রাধিকার দিতে হবে। যে দেশের রাজনীতি কুলুষিত সেই দেশের নাগরিকদের মধ্যে শুধু আন্দোলন ও আগুন জ্বলে। বুদ্ধিহীন ও ক্ষমতাহীন নেতাকে বেছে নেওয়ার চেয়ে কোনো নেতা ছাড়া থাকাই ভালো। এরা সমাজের কল্যাণে কিছু করতে পারে না। রাজনীতি একটা কলঙ্ক, এটা বলে সবাই দূরে সরে যায়, কিন্তু এই কলঙ্ক মুছে দিতে কেউ এগিয়ে আসে না। ব্যক্তি স্বার্থ প্রমাণের জন্য করা রাজনীতি সব সময় বিপজ্জনক। সামাজিক স্বার্থই রাজনীতির লক্ষ্য হওয়া উচিত। ভালো রাজনীতির মাধ্যমে দেশকে অর্থনৈতিক ও সামাজিকভাবে শক্তিশালী করা যায়। রাজনীতি জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমাদের জীবনকে প্রভাবিত করে। তাই উন্নত রাজনীতির জন্য অবদান রাখা প্রতিটি ব্যক্তির কর্তব্য। নূতন চিন্তা রাজনীতির নূতন দিশা নির্ধারণ করে। কেউ কেউ রাজনীতিকে শুধু লাভের ব্যবসা বলে মনে করেন। যে শিক্ষিত, যে চরিত্রবান এবং যে ব্যক্তি সমাজের জন্য ভালো কাজ করছে সে নেতা হওয়ার যোগ্য। রাজনীতিতে একজন নেতাকে তার যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করা উচিত। ভুল উদ্দেশ্য নিয়ে করা রাজনীতি বেশি দিন স্থায়ী হয় না। নির্বাচনের সময় দেওয়া প্রতিশ্রুতি আর নির্বাচনের পর করা কাজের মধ্যে বড় পার্থক্য রয়েছে। বর্তমান সময়ে রাজনীতিতে মানুষ সচেতন হচ্ছে। সচেতনতার কারণে প্রতিযোগিতা বাড়ছে। প্রতিযোগিতা বৃদ্ধির কারণে স্বচ্ছতা আসছে, যার কারণে সমাজ কল্যাণ উন্নয়নের কাজে বেশি বেশি নজর দেওয়া হচ্ছে। যে সমাজে একজন ভালো নেতা থাকবে না, সে সমাজের উন্নয়ন কঠিন হবে। দুর্নীতির অধিক্যই ভালো রাজনীতির জন্ম না দেওয়ার প্রধান কারণ। জাত ধর্মের রাজনীতি দেশের ঐক্যের জন্য হুমকি স্বরূপ। রাজনীতিতে দুর্ঘটনাক্রমে কিছু ঘটে না। যদি এটি ঘটে তবে আপনি বাজি ধরতে পারেন যে এটি আগে থেকে পরিকল্পনা করা ছিল। রাজনৈতিক বিষয়ে তার সর্বোত্তম ক্ষমতায় বিশ্বাস করা প্রত্যেক নাগরিকের কর্তব্য। রাজনীতিতে আসা নেতারা তাদের প্রিয়জনকেও ধোঁকা দিতে দ্বিধা করে না। রাজনীতিতে অংশগ্রহণ প্রত্যাখ্যান করার একটি শাস্তি হলো আপনি আপনার জুনিয়রদের দ্বারা শাসিত। নিঃস্বার্থভাবে নেতা নির্বাচন করা উন্নয়নের সূচক। রাজনীতি শুধুমাত্র আজকের জন্য, কিন্তু শিক্ষা চিরকালের জন্য। জনগণের সমস্যার সমাধান সফল রাজনীতির বৈশিষ্ট্য। সাধারণ মানুষ যেখান থেকে চিন্তা করা বন্ধ করে, সেখান থেকে নেতারা ভাবতে শুরু করেন। তাই রাজনীতিতে অনেক দুর্নীতি হয়। কখনো কখনো রাজনীতিতে থাকার জন্য মানুষ দুর্নীতি করে। যে কোনো দেশের উন্নয়নে কৃষক ও যুবকদের রাজনীতির বড় অবদান রয়েছে। ধর্ম দেখে নয়, নেতার কর্ম দেখে ভোট দিন। আমরা যদি সরকারের কাছে মিথ্যা বলি তাহলে এটি একটি অপরাধ, আর সরকার যদি আমাদের কাছে মিথ্যা বলে তবে এটা রাজনীতি। রাজনীতি প্রায় যুদ্ধের মতো উত্তেজনাপূর্ণ এবং বেশ বিপজ্জনক। যুদ্ধে আপনাকে একবার হত্যা করা যায়, কিন্তু রাজনীতিতে অনেকবার। রাজনীতিতে আপনি যদি কিছু বলতে চান তাহলে একজন মানুষকে জিজ্ঞাসা করুন, আর আপনি যদি কিছু করতে চান তবে একজন মহিলাকে জিজ্ঞাসা করুন। রাজনীতিতে কোনো বন্ধু নেই এবং কোনো শত্রু নেই। এটি সব সময় স্থান পরিস্থিতির উপর নির্ভর করে। রাজনীতিতে মূর্খতা কোনো প্রতিবন্ধকতা নয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।